আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছু গ্রাউন্ড, যে গ্রাউন্ডগুলো অ্যাভেলেবেল আপনারা কোথাও পাবেন না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে। এটার মধ্যে কালার দুইটা কালার, এটার মধ্যে অনেক ঘের, এটার ভিতরে অনেকগুলো পার্ট দেওয়া আছে, অনেকগুলো পার্ট দেওয়া আছে, এটার মধ্যে ঘের আছে এবং পিছনে হচ্ছে ফিতা সিস্টেম। আপনারা যে কোনো বডিতে এটা অ্যাডজাস্ট করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এটা দেখতেছেন হাতা কাটা, কিন্তু এই হাতা কাটা নিয়ে আপনারা কখনো কোনো টেনশন করবেন না। এই হাতা কাটার জন্য আপনাদেরকে আমরা একটা ইনার দিয়ে দেবো, সেই ইনারটা এবং হাত ফুল হাতা এবং পিঠ ব্যাক সাইড যে ইয়াটা খালি জায়গা আছে এটা কভার করবে। এই নিয়ে এসে আপনাদের কোনো টেনশন করার কিছু নেই। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শেডের মধ্যে শেড, শেড সম্পূর্ণ একটু ডিফারেন্ট একটা গ্রাউন্ড। এটা আপনার নেট না, এটা সিকোয়েন্স সিকোয়েন্সও না, এটা একটা প্রিন্ট কাপড়ের মধ্যে, এটা বুকের মধ্যে কাজ করা আছে, হাতের কাজ করা আছে স্টোন দিয়ে, এবং ব্যাক সাইড ব্যাক সাইড হচ্ছে আপনার ফিতা সিস্টেম। এই ফিতা সিস্টেমটা আমাদের দেশের সুবিধা হচ্ছে একটাই, অনেকের মোটা বডি হয়, অনেকের চিকন বডি হয়, সেক্ষেত্রে আমরা সাইজ মতো দিয়ে দেবো। সাইজের পরও যদি একটু উনিশ বিশ হয় তো সেক্ষেত্রে এই ব্যাক সাইডের যে ফিতাটা ফিতাটা অনেকটা কভার করে, আপনার মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি কভার করে। আপনার পাঁচ ইঞ্চি বড় হলেও অসুবিধা নেই, পাঁচ ইঞ্চি ছোটো হলেও অসুবিধা নেই, তো সেক্ষেত্রে এটা সুবিধা আছে। এবং আমরা এটার সাথে একটা ইনার দিয়ে দেবো, একটা ওড়না দিব। সেক্ষেত্রে আপনার আমাদের বাংলাদেশের উপরে নির্ভর করে আপনাদের পড়তে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সেই জিনিসটা আমরা করি একমাত্র বাংলাদেশের কথা চিন্তা করি। এটা মূলত এটার সাথে ওড়না এবং ইনার কিছুই হয় না, তো এটা আমাদের দেশের কথা চিন্তা করে আমরা ওড়না এবং ইনারগুলো এক্সট্রা নিয়ে আসি। তো সেই জন্য আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হওয়ার মতো না, এগুলো আপনারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কালার হবে আপনার তিনটা কালার, কালারটা কালার কালারটা একটা ব্লু শার্টের মধ্যে, ব্লুর মধ্যে অফ হোয়াইট, একটা পার্পেলের মধ্যে অফ হোয়াইট, আর একটা ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট। এর মধ্যে তিনটা কালার। প্রাইসটাও আপনাদের একদম হাতের নাগালে, প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনি একটি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় গ্রাউন্ড। এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নেটের উপরে ফুল দিয়ে কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ। এটা সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার মধ্যে কালার হচ্ছে আপনার দুইটা কালার, সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ। এটাও ফিতা সিস্টেম, সরি এটা ফিতা সিস্টেম না, এটা চেন সিস্টেম। এটা যার যে সাইজ লাগে সেই সাইজ অনুযায়ী আমরা দিয়ে দেবো। সাইজ হচ্ছে আমাদের অ্যাভেলেবেল সাইজ পাঁচটা সাইজ হয়, এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত। তো সেক্ষেত্রে আপনাদের সাইজ নিয়ে টেনশন করার কিছু নেই। এটাও প্রাইস একদম আপনাদের হাতের নাগালে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনি একটি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে দুইটা কালার, একটা অফ হোয়াইট আর একটা হচ্ছে পেস্ট কালার। আরেকটা জিনিস দেখাচ্ছি লালের ভিতরে, এটার মধ্যে কালার আছে এবং সাইজ আছে। এটার সাইজ আমাদের বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ এটা, এবং হাতাওয়ালা, কলসি হাতা বলে এটাকে। তো এটা থ্রি কোয়ার্টার হাতা এবং বডি আপনার ছোট বডি নেই, এটা হচ্ছে বড় বডির মধ্যে। যারা বড় বডি নিয়ে টেনশন করতেছেন, যাদের চল্লিশের উপরে বডি, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, তাদের জন্য আমরা এই গ্রাউন্ডগুলো নিয়ে আসছি। এটার প্রাইসও একদম হাতের নাগালে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি বড় বডির গ্রাউন্ডটা পেয়ে যাবেন। রেখে দাও। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার চেকের মধ্যে সিকুয়েন্স, সিকুয়েন্সের শেড, ভিতরে সিকুয়েন্সের দেওয়া, গ্রাউন্ডটা টেল কাট সিস্টেম, হালকা টেল, ফুল টেল না, এবং বুকের ভিতরে আপনার পায়েলের কাজ করা আছে, হাতের কাজ। এটার ভিতরে কালার আছে তিন থেকে চারটা, চারটা কালার, হ্যাঁ চারটা কালার। এটার পার্টও অনেকগুলো পার্ট দেওয়া আছে। পার্ট হচ্ছে হ্যাঁ মেবি ছয়টা পার্ট, তিন চার পাঁচ, পাঁচটা, পাঁচটা পার্ট। এটার ব্যাক সাইড হচ্ছে ফিতা সিস্টেম। ফিতা সিস্টেমটা আপনাদের সম্পূর্ণ সুবিধার জন্য আপনার ফিতা সিস্টেমটা নিয়ে আসি, এটা আপনার সুবিধা মতো ইউজ করতে পারবেন। এটা যে আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, হাতা সিস্টেম, এটা তারা প্রিন্টের মধ্যে, প্রিন্ট না ঠিক, এটা সিকোয়েন্স দিয়ে কাজ করা, সিকোয়েন্সের মধ্যে তারা কাজ করা। মাঝখানে একটা স্টোন আছে এবং একটা ফিতাও দেওয়া আছে। ফিতার একটা জাস্ট একটা ডিজাইন করা হলো। এটা ব্যাক সাইড ফিতা সিস্টেম। এটার সাইজ আছে আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে এবং কালার আছে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি একটি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালার, অনেকের গ্রিন পছন্দ, গ্রিন কালার এটা। এটার মধ্যে আরেকটা কালার আছে জলপাই কালার, অলিভ কালার যেটা বলে, এটা হচ্ছে জলপাই গ্রিন কালার। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, একটা ডিজাইন করার, এমব্রয়ডারি ফাঁকে ফাঁকে স্টোন দেওয়া আছে। গ্রাউন্ডটা অনেক সুন্দর এবং বুকের মধ্যে পাথরের কাজ করা আছে এবং হাতাটাও অনেক সুন্দর, নেটের উপরে পায়েল দিয়ে কাজ করা, এটা সম্পূর্ণ হাতের কাজ করা। এটার কালার হচ্ছে দুইটা এবং এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটা পিছনে চেন সিস্টেম, এটা আমাদের, এটার মধ্যে আমাদের সাইজ আছে, এটা হচ্ছে চেন সিস্টেম।
আজকে ফোন দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই চলে আসবেন শাক বাজারে, আসলে এগুলো নিতে পারবেন খুবই কম রেঞ্জে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছেন বা চাচ্ছেন যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে।
Page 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 page
ভাইদের শাক বাজার নয় পেজ আছে, পেজে যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন।
Shak Bazar.
শাক বাজার নয় পেজ আছে, পেজে যোগাযোগ করলে কিন্তু প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। এখানে আরও এই শপের যত আইটেম আছে সব আপনারা পেজে পেয়ে যাবেন। এবং পেজে লাইভ হয়, লাইভে আপনারা জয়েন করলে যারা হোলসেল নেবেন ঢাকা ও ঢাকা বাইরে সবখানে কিন্তু হোলসেল দিতে পারবেন। ভাইয়ের নিজেরাই ইম্পোর্ট করে থাকে, যার কারণে আপনি খুব কম রেঞ্জে কিন্তু এখান থেকে নিতে পারবেন এগুলো। আর রিজনেবল প্রাইস, এত কমে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। তো আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাক বাজার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।